আসসালামু আলাইকুম, hello everyone. Content monetize setup পাওয়ার এটাই আপনাদের সুযোগ, একটাই সুযোগ যেটা আপনাদেরকে কাজে লাগাতে হবে ভাই। তো দেখতে পারতেছেন এই পেজটার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সেটআপ আছে এবং পেড সেটআপ কিন্তু করা হয়েছে। তো এই যে কন্টেন্ট মনিটাইজেশন আর হচ্ছে পেড সেটআপ, ফেসবুকের গুরুত্বপূর্ণ দুইটি কিন্তু সেটআপ। এই দুইটার মাধ্যমে আপনি কিন্তু আপনার হাতে টাকা পাবেন, যত টাকা আপনি ইনকাম করতে পারবেন। মানে প্রতি মাসে যদি আপনি $100 উপরে আর্নিং করতে পারেন সেটা কিন্তু আপনার পকেটে আসবে। তো কথা হচ্ছে টাকার কথাটা আমরা ছেড়ে দিলাম, এখন আমাদের প্রয়োজন হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন। সো এই কন্টেন্ট মনিটাইজেশনে এখন যদি আপনার ক্রাইটেরিয়া যুক্ত থাকে, তো আপনারা হয়তো আমার দুইটা ভিডিও দেখেছেন, আমি ক্রাইটেরিয়া নিয়ে কথা বলছিলাম। তো যদি আপনার ক্রাইটেরিয়া থাকে তাহলে কিন্তু আপনার জন্য কন্টেন্ট মনিটাইজ পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে, কারণ ক্রাইটেরিয়ার মধ্যে আপনাকে 10,000 ফলোয়ার্স কমপ্লিট করতে হবে এবং 1.5 লাখ ভিউজ কিন্তু লাগবে। সো যদিও 1.5 লাখ ভিউজ খুব কম এবং 10,000 ফলোয়ার্স অনেকটা কঠিন হয়ে যায়। তো আমি আপনাদেরকে যে বিষয়টা আজকে শেখাবো, যে বলছি যে একটাই সুযোগ কন্টেন্ট মনিটাইজ পাওয়ার, এটাই সুযোগ আপনাকে কাজে লাগাতে হবে। সো এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এটা কিন্তু আপনি অন্য সিস্টেমও কিন্তু আনতে পারবেন একদম নিজের এক্সপিরিয়েন্স দিয়ে। কথাগুলো ভালোভাবে বুঝতে হবে, নিজের যে একটা এক্সপিরিয়েন্স আছে ফেসবুককে সেটা আপনি দেখাতে পারবেন, দেন 100% সেট আপ আনতে পারবেন। তো আমরা কিন্তু এখন এই পেজটা থেকে বের হব, কারণ এই পেজের মধ্যে তো আপনি দেখলেন যে সব কিছু আছে। তো আমরা আরেকটা পেজে আসলাম। তো এই পেজটার মধ্যে ফেসবুক কিন্তু মনিটাইজেশন দেয়নি এবং এই পেজটার মধ্যে যে একটা মানে খুব কম আছে কাজ করা, সেটা হচ্ছে আপনার, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে কি করব, এখন এই কন্টেন্ট মনিটাইজেশন অপশন আছে, এখানে ক্লিক করে দেবো। তো একটু কমেন্টে জানিয়ে দেবেন এখন পর্যন্ত কারা সেটা পাননি বা কাদের আইডি বা পেজে এখন পর্যন্ত কোনো মানে শর্ত আসেনি, যেটাকে আমরা ক্রাইটেরিয়া বলতে পারি। তো এখানে দেখতে পারতেছেন আমরা কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দিছি, এখানে কোনো ক্রাইটেরিয়া আমরা দেখতে পারতেছি না। তো অনেকেরই আইডি বা পেজে দেখবেন যে ক্রাইটেরিয়া এসে গেছে, মানে ক্রাইটেরিয়া এসে গেছে, সেটা এখন আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। তো এটা কিন্তু একটা চ্যালেঞ্জ, ফেসবুক আপনাকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে। তো যদি আপনার আইডি বা পেজে এখনো ওয়েট লিস্ট থাকে, মানে কোনো ক্রাইটেরিয়া না থাকে, তাহলে তো আপনার একটা সুযোগ আছে সেটা পাওয়ার। সেটা কি করতে হবে সেটাই আমি আপনাদেরকে এখন প্রপারলি বলতেছি যে কি করতে হবে। তো আমরা কি করব, এই ওয়েট লিস্ট দেখার আমাদের দরকার নেই, এই নোটিফিকেশন রিমাইন্ডার এটাও আমাদের কোনো দেখার দরকার নেই। সো আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমার এই লাইনটা, এই যে এখানে যে সেন্টেন্সগুলো বলছে, হয়তো আপনারা অনেক ভিডিওতে আমার দেখেছেন, আমি আপনাদেরকে বলেছি যে আসলে এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই লাস্টের যে সেন্টেন্সগুলো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে বলা আছে turn creativity and influence into income. আপনি যদি আপনার দক্ষতা ফেসবুককে দেখাতে পারেন তাহলে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, ফেসবুক নিজেই বলে দিয়েছে। তো এবং আপনাকে আরও কিছু জানতে হবে, সেটা হচ্ছে get insights to grow your community. অবশ্যই আপনাকে আপনার পেজ বা প্রোফাইলটা গ্রো করতে হলে, ভাইরাল করতে হলে কমিউনিটি মানতে হবে, সেটা কিন্তু গাইডলাইন। সো আপনি দেখা যাচ্ছে আপনার ইচ্ছা মতো মিউজিক ইউজ করতেছেন, ইচ্ছা মতো কন্টেন্ট দিচ্ছেন যেগুলো ফেসবুকের যে সতর্ক বার্তা আছে সেটার বাইরে চলে যাচ্ছে, তাহলে কিন্তু আপনাকে তারা মনিটাইজেশন দিবে না। তো এখন তারা লাস্টে বলল increase engagement and access new ways to earn. আপনি যদি আপনার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করতে পারেন তাহলে নতুন মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এই যে ফেসবুক সুন্দরভাবে কথাগুলো গুছাইয়ে গুছাইয়ে বলে দিয়েছে। এখন যদি এটা আপনি এটাকে মনে করেন যে ফেসবুক তো বলে দিয়েছে, আমি এটাকে তেমন কঠিনভাবে নিচ্ছি না, সহজভাবে নিচ্ছি, তাহলে ভাই আপনি মনিটাইজেশন আশায় আশায় থাকবেন আর কিন্তু পাবেন না। কারণ ফেসবুক বর্তমান দেখেন অনেক শর্ত দিয়েছে অ্যাকাউন্টে, অনেক অ্যাকাউন্টে শর্ত নেই। সো আপনার অ্যাকাউন্টে যদি শর্ত না থাকে তাহলে তো আপনাকে আপনার এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট কোনটা একটু শর্টকাটে বোঝায়, আপনার ভিডিওতে যারা লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, সেই কমেন্টগুলো রিপ্লে করবেন। এবং যদি ভিডিওটা আপনার দেখা যাচ্ছে 20 সেকেন্ড 30 সেকেন্ড ধরে দেখে, ওইটা থেকে যে আপনার একটা ওয়াচ টাইম ওঠে, ওইটা থেকে এঙ্গেজমেন্ট বৃদ্ধি হয়, ওটাকেই বলে এঙ্গেজমেন্ট। তো আপনি আপনার কন্টেন্টে ফোকাস দিতে হবে ভাই। কন্টেন্ট, মানুষের কন্টেন্ট আপনি দেখবেন না, নিজে কোনটা দিবেন সেটাই মনোযোগ দিয়ে ভালো ভালো কন্টেন্ট দিবেন, যাতে মানুষ শেয়ার দেয়, লাইক করে, কমেন্ট করে, তাহলেই আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, তাহলেই মনিটাইজেশন পাবেন। তো কাজে লাগান আপনার এঙ্গেজমেন্ট ইনক্রিজের জন্য, তারপর ফেসবুক আপনাকে সেট আপ কিন্তু দিয়ে দেবে, যেহেতু আপনার আইডি বা পেজে এখনও শর্ত আসে নাই। ধন্যবাদ।